পুজোটা করবো। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। মামনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আজকে ছুটি, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি একটাই কারণ হচ্ছে আজকে আমাকে যেতে হবে মাকে নিয়ে একটু ডাক্তারখানায়। তো ওই জন্য এখানে চা বসিয়ে দিয়েছি, ওখানে জল গরমও বসিয়ে দিয়েছি, ঘর দালানো মোছা হয়ে গেছে। এখন বাজে তোমার 7:30। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। সকালবেলা উঠে চাটা খেলে না একটু এনার্জিটা আসে কাজ করার। আর এমনিতে আমি উঠেছি যেহেতু অনেকক্ষণ, সব কাজ এদিকে হয়ে গেছে। এখন এবারে চানটা করবো, করে ঠাকুরকে জল দেবো, দিয়ে টিফিনে এখন কি খাবো সেটাই ভাবছি। 9টায় বেরিয়ে যেতে হবে, কারণ এখানে তো নয়, সেই লিপিতে যেতে হবে। কি খেয়ে যাবো বলতো? এখন তো চা বিস্কুট খাচ্ছি, একটু আলু চচ্চড়ি করবো, মুড়ি দিয়ে খেয়ে যাবি? হ্যাঁ, তাহলে একটু আলু চচ্চড়ি বসিয়ে দেবো, মুড়ি দিয়ে খেয়ে চলে যাবো। চাটা খেয়ে নিয়ে আগে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে চানটা করে পুজোটা করবো। আলুটা কেটে না তরকারিটা একটু বসিয়ে দিই, আলু চচ্চড়ি দিয়ে তো মুড়িটা খেয়ে চলে যেতে পারবো। আর এসে একটু ভাতের চালটাকে ভিজিয়ে রেখে দিয়ে যাবো, এসে যা হোক একটু ভাতে ভাত মতো করে খেয়ে নিতে পারবো। কারণ দেখতে দেখতে এখন 8টা বাজে, জল গরমটা হয়ে গেছে, এখনো চানে যাইনি, চানে যাবো এখনো। আর এইটাকে কালকে ধুয়ে রেখেছিলাম, এখনো পর্যন্ত মশলাপত্র কিছু ঢালা হয়নি, ঢালবো।
বড় বড় আলু কিনেছি, দেখো আলুগুলো যেন ভেতরের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে মতো গেছে, কেমন হচ্ছে খারাপ হবে নাকি কি জানি। একটু আলু পোস্ত করে নিলেও দুপুরবেলা এসে ভাতটাও খাওয়া হয়ে যাবে, কারণ 11টায় ডাক্তার বসবে, ওখান থেকে বাড়িতে আসতে আসতে ধরো বাস ধরে প্রায় 12:30 1টা হয়ে যাবে। আর 1টার সময় এসে তখন খিদে পাবে, তখন আর রান্না করতে কি ভালো লাগবে? তখন তো একদমই রান্না করতে ভালো লাগবে না। ওই জন্য একবারেই ভাবছি আলুটা কেটে চচ্চড়িটা বসে দেখো, আলুটা দেখো কেমন খারাপ, কি বলবো। একটু কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে আর আলু চচ্চড়িটা করে নেবো। তাহলে আলু চচ্চড়িটা কি বলতো খেতে খুব ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, জানলাটা একটু খুলে নিই, গরম হয়ে গেছে। তেলে দিয়ে দিয়েছি একটু নুন, একটু হলুদ। চচ্চড়িটা দিয়ে বসিয়ে দিলাম, একটু জল ঢেলে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিই, একটু ভেঙে দিয়ে দিই, ব্যাস আর লাগবে না। ভাতের চালটা এখানে ভিজিয়ে রেখে দিয়ে যাচ্ছি, আর এসে ভাতটা বসিয়ে নেবো। আর একটু পোস্তটা এখনই করে রাখবো, এসে তাহলে ভাতটা গরম গরম হয়ে গেলে খাওয়া হয়ে যাবে। আমি পোস্তটা একটু বেটে নেবো জানো তো, আর এইটা মিক্সির মধ্যে জল আছে তো, আর ছোটো মিক্সিটা খারাপ হয়ে গেছে জারটা, ওটাকে একটু সারাতে দেবো। সেবারে সারালাম, কিরমভাবে সারালো বুঝতে পারছি না, একদম ভালো সারায়নি। তাড়াহুড়োর সময় চোখের সামনে জিনিস থাকলেও দেখবে দেখতে পাওয়া যায় না। একটা আধখানা আছে দিয়ে দিই, দুটো তিনটে কাঁচা লঙ্কা আছে দিয়ে দিই এর মধ্যে, দিয়ে বাটি। জানি না এটা কিরকম কি বাটাটা হবে আজকে, বুঝতেও পারছি না। তাড়াহুড়োর সময় কিছু না কিছু খারাপ হয়ে যায়। বাটাটা ভালো হয়েছে। এটা নিয়ে যাবো একবার দোকানে নিয়ে যাবো, কড় কড় করে আওয়াজ কেন হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না। চচ্চড়িটা হয়ে গেল। কড়াটা একটুখানি জল গুলিয়ে নিয়ে তারপরে আবার একটা তরকারিটা বসিয়ে দেবো সব। তেল দিয়ে দিই আমি কড়াতে, আর এটাকে ছেড়ে দেবো, চাপাটা দিয়ে দিই, ব্যাস সেদ্ধ হতে থাকবে। এই যে এতগুলো বাসন পড়ে আছে, এগুলো মেজে দিই।
বুলটির মা এসেছিলো, ভালো হয়ে গেছে।
এটা ডাক্তার, এর কাছে কিছু লোকালে হবে না।
হ্যাঁ, না না, রিপোর্টটা দেখাবো না, বলবো আমার হাঁটু যন্ত্রণা চলতে পারি না।
না, দেখাতে হবে, রিপোর্ট দেখলে ওরা বুঝতে পারবে রিপোর্টে কি হচ্ছে না হচ্ছে। রিপোর্ট তোমাকে করাবে ও, তাছাড়া।
আবার রিপোর্ট করতে দেবে?
হ্যাঁ।
না না, ও।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। জামা কাপড়গুলো চেয়ারে পড়ে আছে, নিয়ে গিয়ে ঘরে রাখি, পরে গুছাবো। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী। সকালবেলা আমি কফি করেছি, এই কফি করেছি বলছি, আমি চা করেছি। এখন সন্ধ্যাবেলার পালাটা এখন তনুর পড়েছে। তনু এখানে আমাদের কফি করে খাওয়াচ্ছে। কি তনু, কফিটা কেমন হচ্ছে? আর কিন্তু সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তোমার রেডি? চলো তাহলে কফিটা খেয়ে নি। এর মধ্যে দিয়ে দিয়েছি তোমার গাজর, তারপর তোমার বাঁধাকপি, ফুলকপি, কড়াইশুঁটি সব দিয়ে ভাজা করে নিচ্ছি। নিয়ে তার মধ্যে চিড়েটাকে দিয়ে দেবো। দিয়ে নিয়ে তাহলে তোমার আজকে রাত্রিবেলা চিড়ে পোহা হয়ে যাবে। আজকে মঙ্গলবার নিরামিষ তো না, তো কি করবো বুঝতে পারছিলাম না। সন্ধ্যে থেকে বসে বসে সময় কাটলো। একবার দেখছিলাম আঙুলের দিকে, আমার ট্রাইপডটা ভেঙে গেছে, বুঝতে পেরেছো তো? তার জন্য রান্না করতে দেখাতে না খুব অসুবিধা হচ্ছে, মানে হাতে ধরে ধরে কাজ করতে হচ্ছে। আজকে চিড়ের পোহাটা মোটামুটিভাবে রেডি করেই নিয়েছি। চিড়েটাকে দিয়ে দিচ্ছি, আর পাতলা চিড়ের পোহা করছি তো ওই জন্য চিড়েটাকে ভিজিয়ে রাখিনি, চিড়েটাকে মানে একটু হাতে জল ছড়া দিয়ে ওই চিড়েটাকে দিয়ে দিয়েছি, নাহলে তো ঘেটে ঘন্ট হয়ে যাবে। আর মোটামুটি মোটা চিড়ের পোহাটা আমার খুব একটা পছন্দ নয়, সেটা বড্ড শক্ত হয়ে থাকে। আর এই পাতলা চিড়ের পোহাটাতে বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। পোহাটা এখানে রেডি করে নিয়েছি, এটা আমার, এটা তনুর, আর এটা নিয়ে যাই। একটা হাতে নিয়ে যেতেই হবে, কারণ দুজনে তো হাতে কি করে নিয়ে যাব। দেখি তনুকে একটু ডাকি, উল্টে যেন পড়ে যাচ্ছে। কিচ্ছু হয়নি, খেয়ে নি গরম গরম, ঠিক আছে? চামচ দেবো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আজকে রাত্রেবেলা যেহেতু পোহা খাওয়া হয়েছে, আর এমনিতেও যেদিনকে রুটি হয় সেদিনকে রুটিটাই করি। আর এই স্ট্যান্ডটা না মধ্যিখানে রয়েছে, যাতায়াত পথে খুব অসুবিধা। এই দুধটা নিয়ে যাই, তনু পড়ছে।
এ নাও দুধটা খাও, একটা আমার একটা তোমার, ঠিক আছে?
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে দুধটা দিয়ে চলে এসেছি আমিও এ ঘরে দুধটা নিয়ে। আর রাতের বেলা একটু দুধটা খেলে কি বলতো, শরীরে দুধটা না দিনের বেলা খাই না, দিনের বেলা দুধ হজম হতে একটু সময় লাগে, বড্ড গ্যাস হয়ে যায়। আর রাত্রিবেলা খেলে কি বলতো, একটা দুধ খাওয়ার পরে না মোটামুটি 6-7 ঘন্টা মানে কিছু খাওয়া যায় না, তাহলে কি দুধটা হজম হতে একটু দেরি হয়, বুঝতে পেরেছো? কিন্তু দুধ শরীরের পক্ষে খুব উপকার। আর বিশেষ করে এবার তো আস্তে আস্তে নিজের প্রতি একটু কেয়ার নিতে হবে না, বয়সটাও তো বাড়ছে, হাঁটু ফাঁটুগুলো তো আবার যন্ত্রণা ধরে যাবে, ওই জন্য একটু দুধটা রাত্রিবেলা তনুটাকেও দিই আর আমি নিজেও খাই। আর সারাদিন আজ দৌড়ঝাঁপ হলো, দুপুরবেলা ঘুমোতে গেছিলাম, ঘুমটা একদম হয়নি, কেন কি জানি একটা মাথার উপরে যেন সবসময় টেনশন কাজ করতেই থাকছে। চেষ্টা তো অনেক করছি বলো না, তোমরা তো দেখতেই পাচ্ছ চেষ্টা প্রচুর করছি, কিন্তু সাফল্যতা লাভ করতে পারছি না। অনেকের চ্যানেল দেখছি 2 মাস 3 মাস হয়েছে, তাদের চ্যানেলগুলো দেখছি মনিটাইজ হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু আমারও চ্যানেল দেখতে দেখতে আজকে ধরো 3 মাস হতে যাচ্ছে, এখনও পর্যন্ত মনিটাইজ হওয়া তো দূরের কথা, এখন সাবস্ক্রাইবই কমপ্লিট হয়নি, তারপরে ওয়াচ টাইম তো রয়েইছে তার সাথে। দেখা যাক, চেষ্টা করে যাচ্ছি। আর ভগবানেরও কি মানে যার দরকার ভগবান তাকে কোনোদিন দেয় না, যার অনেক আছে দেখবে তাকেই ভগবান অনেক দিচ্ছে। এটাই মানে তেলের মাথায় তেল দিতে ভগবানও পছন্দ করে, মানুষ তো কোন দূরের কথা, তাই না? যাই হোক, আজকে বকবকানিটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।